আমবাসায় টমটম চালকের দুই গোষ্ঠীর মধ্যে লড়াই। গত মঙ্গলবার আমবাসা কমলপুর চৌমুহনীতে এই দুটি গোষ্ঠীর মধ্যে বাকবিতণ্ডা দেখায় এলাকার মানুষজন। তারই প্রতিবাদ জানিয়ে আমবাসা ই রিক্সা শ্রমিক সংঘের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনে মিলিত হয় নেতৃত্বরা। ই রিক্সা শ্রমিক সংঘে আমবাসা শাখার সেক্রেটারি লিটন দেব বলেন, আমবাসা ই রিক্সা শ্রমিক সংঘকে বদনাম করার জন্য দশ থেকে পনেরো জন উচ্ছৃঙ্খল টমটম চালক এই কাণ্ড ঘটিয়েছে। ছাড়পত্রের টাকার জন্য যে কাণ্ড ঘটিয়েছে তার সম্পূর্ণ পরিকল্পনা করে এসেছিল তারা। সমস্ত আয় ব্যয়ের হিসেব রয়েছে কমিটির কাছে। আমবাসা ই রিক্সা শ্রমিক সংগঠন বদনাম ও কালিমালিপ্ত করার জন্য এসব কাণ্ড করছে।
টমটম চালক ভাই তারা করেছেন, তাদের বিগত প্রায় একুশ বাইশ মাস ধরে তাদের মাসিক ছাড়পত্র জমা রয়েছে। আমরা তাদেরকে বলেছিলাম যে আমাদের ছাড়পত্রটি দেওয়ার জন্য, এবং এই ছাড়পত্রটি সাংগঠনিকভাবে বা সংগঠন চলার জন্য সবার কাছ থেকে নেওয়া হয় মাসিক ষাট টাকা হিসাবে ধার্য করা আছে, এবং এটা সব সম্মেলনের মাধ্যমে এই ষাট টাকাটা ধার্য করা হয়েছিল। তাদের উপর চাপ দেওয়ার ফলে তারা গতকাল এই আমাদের যে অ্যাকাউন্ট বা আমাদের যে আয় ব্যয় সংক্রান্ত বিষয় নিয়ে তারা ঝামেলা করেছে। আমরা তাদেরকে বলেছিলাম একদিন সময় দেওয়ার জন্য, কেন তারা আমাদেরকে সময় দেয়নি, না দিয়ে এখানে একটা বিশৃঙ্খলা করেছে। আমাদের কাছে আপ টু ডেট যা আছে সবকিছু এখানে রয়েছে, আপনারাও এক কপি নিতে পারেন। এবং প্রয়োজনে যেহেতু তারা আগামী রবিবার তারা মিটিং ডেকেছে, আমরা মিটিংয়ে যাব এবং আপ টু ডেট।